হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to YouTube channel Mahira's Mumma YouTube channel এবং পেজ থেকে। আসলে কি দিয়ে শুরু করব, মানে শুরু করতে ইচ্ছা করতেছে না। তারপরেও আমরা যারা চেষ্টা করতেছি কিছু করার অনলাইনে, তারা তো অবশ্যই টুকিটাকি করে থাকি। তো আসলে মনটা খুবই বেশি খারাপ, এখনও তো ভালো লাগে না, যেটা সত্যি কথা। অনলাইনে আসলে, ফেসবুকে ঢুকলে, ইউটিউবে ঢুকলে সব জায়গায় শুধু মায়েদের সন্তান হারার খবর। আসলে এত কিছু তো মেনে নেওয়া যায় না, খুবই খারাপ লাগে, খুব বিষণ্ণ লাগে। তো আসলে আমার এই ভিডিওগুলো আগের করা, তাই ভাবলাম আপনাদের সাথে কথাগুলো শেয়ার করি, ভিডিওটাও শেয়ার করি। আসলে আমরা এখন সবাই সবার সেফটি জায়গা থেকে, সেফটি জোন থেকে কথা বলতেছি, কিছু করার নেই, কারণ আমাদের ফ্যামিলি আছে, আমাদের সন্তান আছে, আমাদের বাবা মা আছে, তাদেরকে হারানোর ভয়ও আমাদের মধ্যেও কাজ করে। বাট যারা এই সব কিছু ত্যাগ করে দেশের ভালোর জন্য, দশের ভালোর জন্য আসলে জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন, তাদের মানে কি বলবো, তাদের ঋণ আসলে কখনো শোধ হবে না এই দেশের এবং মানুষের, তাদের জন্য। তো এই তো এখানে আমরা একটু রান্নাবান্নার আয়োজন করেছিলাম এই ঘটনার আগের দিনই, এই 17 তারিখের আগের দিন ছিল এটা, 16 তারিখ। বাসায় কিছু গেস্টদের আব্বা ইনভাইট করেছিল, তো সেই রান্নাবান্নার আয়োজনে করতেছিলাম। আসলে মানুষের জীবনের এখন কোনো দাম নেই। মানে আমরা আগে কত প্ল্যান করতাম, যখন পড়াশোনা করতাম, যখন ইউনিভার্সিটিতে পড়ছি, তখন ভাবতাম যে দেশে কিছু করব, চাকরির জন্য অ্যাপ্লাই করবো, এটা করবো, সেটা করবো। আসলে এখন কোনো কিছুতেই থেকেই মানে মন বসে না, সব কিছু থেকে মন উঠে গেছে। এখন মনে হচ্ছে যে নিজের বাচ্চাকেও না পড়ায় রেখে দিই, কী করবে এত পড়াশোনা করে যদি একটা ভালো পরিবেশ না পায়, একটা ভালো দেশ না পায়, তো সেখানে পড়াশোনারও তো দাম থাকে না। যেখানে পড়াশোনার দাম নাই সেখানে মানুষের জীবনের দামই নাই, সেখানে আর পড়াশোনার দাম কী হবে? তো আসলে আমরা সবার জন্য দোয়া করি, হয়তো তাদের জন্য দোয়া থাকবে, এই আর কি। তো সবাই সবার সেফ জোন থেকে থাকবেন, সাবধানে থাকবেন, রাস্তা চলাফেরা করার সময় অবশ্যই দেখে শুনে চলাফেরা করবেন, আশপাশ দেখে বাসা থেকে বের হওয়াটাই শ্রেয় এখন। তো এই তো আজকে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, বাসার পাশে টপ টপ করে বৃষ্টি পড়তেছে, আর আমি এখানে ভয়েস দিচ্ছি। তো এই তো এখানে সবজি রান্না করব, থাই যে ভেজিটেবলটা ওইটা রান্না করা হয়েছে। এটা আসলে পোলাওর সাথে খুব বেশি ভালো লাগে, তো এটা রেসিপি একদিন শেয়ার করব। এটা খালামণি রান্না করেছে, তো আমি আসলে শিখে রেখেছি, আমি কখনো এটা করিনি, আমি একদম হোয়াইট কালার যেটা সেটা করেছি, তো এটা কখনো করা হয়নি। তো আজকে মানে যখন খালামণি করেছিল তখন শিখে রেখেছি, আর আজকে ভাবতেছিলাম যে আমিও বাসায় একদিন ট্রাই করব।
তো এই তো এইভাবে আমাদের রান্নাবান্না শেষ হলো এবং এরপরে যে আমরা কীভাবে সাজিয়েছি খাইয়েছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো যে যেখান থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিজের সুস্থতা হচ্ছে আগে। আর সবাই নিজের সেফটি বজায় রেখে চলাফেরা করবেন, কারণ আপনি বাঁচলে আপনার ফ্যামিলি বাঁচবে, আপনার সন্তান বাঁচবে, সবাই বাঁচবে। আপনি না থাকলে তো কিছুই থাকলো না। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।